আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
তো আপনি যদি Pixel Tap বটে কাজ করে থাকেন সেক্ষেত্রে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। আজকের ভিডিওতে জানাবো Pixel Tap-এর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সম্পর্কে, যেগুলো আপনাদের সকলেরই জানা খুবই খুবই প্রয়োজন। এগুলো না জানলে হয়তো পরবর্তীতে পেমেন্ট পেতে গেলে অসুবিধা হতে পারে। তো সেক্ষেত্রে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখুন।
তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
তো তার আগে একটা রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বারটা অল করে দিবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
সিম্পলি এরকম একটা লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যারা এখনও Pixel Tap-এ জয়েন করেন নাই অবশ্যই এই লিঙ্কের উপর ট্যাপ করবেন। তো ট্যাপ করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা এখান থেকে যে স্টার্ট নামক যে বাটনটা আছে এখানে চাপ দিয়ে দিবেন। তো আমি স্টার্টে চাপ দিয়ে দিচ্ছি। স্টার্টে চাপ দেওয়ার পরে যে লঞ্চ বট যেটা আছে এখানে চাপ দিয়ে দিবেন। তারপরে এখানে আবার সিম্পলি আবার স্টার্টে চাপ দিয়ে দিবেন। তো এভাবে জয়েনিং করার পরে আপনারা এই যে এখান থেকে জাস্ট ক্লেম করে নেবেন ডেলি যেটা আছে সেটা ক্লেম করে নেবেন। এখানে রিওয়ার্ড আছে, এই যে এখান থেকে ডেলি রিওয়ার্ড ক্লেম করে নেবেন। তারপরে এই যে এখানে কম্বো কার্ড আছে, তাদের কম্বো কার্ডটা বাই করবেন এবং তাদের কিছু টাস্কও আছে, টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, তাহলে আরও বেশি বেশি ইনকাম করতে পারবেন। তো চলুন এখন তাদের যে আপডেটটা আমাদেরকে জানাইছে বা কী কী কাজ এখানে করতে হবে আমাদের পেমেন্ট পাইতে গেলে সেগুলো আপনাদেরকে দেখাই। তো যেহেতু এটা আমার মেইন অ্যাকাউন্ট না, আমি আমার মেইন অ্যাকাউন্টে চলে যাই। তো সিম্পলি আমি কিন্তু আমার মেইন অ্যাকাউন্টে চলে আসছি এবং এখানে যদি দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্স আছে 17 মিলিয়ন প্লাস এবং এখানে আমার ডেইলি ইনকাম 1.23 মিলিয়ন, ঠিক আছে। তো একটা জিনিস আমি বলি, এইখানে আপনাদের কি কি কাজ করতে হবে। এখানে আপনাদের মূলত করতে হবে যে এখানে কিন্তু আর একটা অপশন এখানে আছে, এই যে এখানে কিন্তু ফাইট নামক একটা অপশন আছে, আপনারা সিম্পলি এখানে ট্যাপ করে দেবেন। এইখানে আসার পরে কিন্তু আপনাদের এইখানে দেখেন কিছু এনএফটির মতোই এটা আর কি, ঠিক আছে, কিছুটা এনএফটির মতো। এই যে এখানে কিছু পেট আছে, এই পেটগুলা মূলত আপনাদের কিন্তু বাই করতে হবে। বাই করে আপনাদের লেভেলটা আপডেট করে রাখতে হবে মাস্ট, এটা কিন্তু করতেই হবে। এটার উপর ডিপেন্ড করে কিন্তু একটা ভালো পরিমাণ প্রফিট দেওয়ার চান্স আছে। অবশ্যই আপনাদেরকে এই সকল কাজগুলো করতে হবে। এখান থেকে দেখেন এই যে সাপোজ আমার এই যে এখানে কয়টা পেট আছে, এখানে একটা, দুইটা, তারপরে এই যে আর একটা, তিনটা আছে মোট পেট। একটা এখানে যদি দেখেন আমার এখানে কিন্তু 6 লেভেল করা আছে, এই যে 6 লেভেল, এটা 6 লেভেল করা আছে। আমি আরেক লেভেল আপডেট দিয়ে দিচ্ছি, এটা আরেক লেভেল আপডেট দিয়ে দিলাম। তো আপনারা ইচ্ছা মতো এটা আপডেট করে নেবেন, যত বেশি পারেন আপডেট করে নেবেন। এখানে আমি এটা 8 লেভেল করে রাখলাম, এটা আবার বাড়াইনি। এগুলা বাড়াইলে আপনাদের কোনো অসুবিধা নেই, আপনাদের মাইনিং স্পিডটাও বাড়বে। সবাই এটা বাড়াই নিন, অসুবিধা নেই। এবং নেক্সট আরও একটা যেটা আছে ওটা আমি লেভেল আপডেট করে নিই, এটা 8 লেভেল করে দিই। তো অবশ্যই অবশ্যই এই লেভেলগুলো আপডেট করে নেবেন। এবং নতুন পেট এখানে কীভাবে অ্যাড করবেন, সিম্পলি যে বাই অ্যান্ড you পেট এখানে চাপ দিবেন। তো এখানে আমি দেখাইতে পারলাম না, এখানে 10,000 কয়েন দিয়ে আপনারা এক একটা পেট কিনতে পারবেন। আমি নেক্সট পেট বা নেক্সট যেই এটা আছে ওটা কিন্তু 14 ঘন্টা পরে কিনতে পারবো। মানে একটা পেট বাই করলে পরবর্তী 24 ঘন্টা পর আপনি আরও একটা পেট বাই করতে পারবেন।
তো এখান থেকে অবশ্যই এই কাজটা করে রাখবেন, ঠিক। তো মূলত আপনাদের কাজ এখানে বটের কাজটা কি সেটা একটু দেখাই দিই। সিম্পলি যদি আপনারা এখানে দেখেন, আমরা কিন্তু অনেক সময় যেভাবে ট্যাপ ট্যাপ করে কিন্তু আমরা ইনকাম করে থাকি সিম্পলি, ঠিক আছে। তো এখানে সরাসরি তারা ক্লেম বাটন দিয়ে দিচ্ছে, আপনার এখানে যা টোকেন থাকবে আপনারা এই ক্লেম বাটনে ট্যাপ করলে সরাসরি এটা ক্লেম হয়ে যাবে এবং এটা কিন্তু 100% একটা ভেরিফাইড অ্যাপ। তো আমরা যদি তাদের টুইটারে যাই, তাদের টুইটারে গেলে আমরা দেখতে পারবো যেখানে টাস্ক নামক অপশন আছে। আরও একটা ইম্পর্টেন্ট বিষয় যে এই টাস্ক নামক যে অপশনটা আছে, এইখানে আসার পরে আপনারা কি করবেন, এখানে যতগুলো টাস্ক আছে সবগুলা কমপ্লিট করবেন মাস্ট। যদি সবগুলা কমপ্লিট না করেন সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে পেমেন্ট পেতে গেলে অসুবিধা করতে পারে তারা। এটা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন যে সবগুলো টাস্ক যাতে আপনার কমপ্লিট থাকে। এখানে কিন্তু আমার সবগুলা কমপ্লিটেড নাই, যে এখানে কিন্তু কিছু করছি আর উপরে এখনও কিছু বাকি আছে, এটা ইনশাল্লাহ করে ফেলবো এবং কিছু আমার প্রসেসিংয়ে আছে। তো অবশ্যই অবশ্যই সবাই চেষ্টা করবেন যে সবগুলো টাস্ক কমপ্লিট করে ফেলার। তাদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে যদি আমি সিম্পলি এখানে দেখেন, তারা এখানে কিন্তু তারা ট্রোনের মাধ্যমে কিন্তু ফলো ইট, এই দেখেন আমি যদি দেখাই এখানে তাদের ফলোয়ার লিস্টে দেখেন ট্রোনও কিন্তু আছে, ট্রোন, তারপরে ট্রাস্ট ওয়ালেট, ট্রোন কয়েন, টিএনসি, তারপরে কু কয়েন আছে, আরও অন্যান্য আদার্স এক্সচেঞ্জার আছে, হয়তো আমি ফলো দিই না তাদের জন্য দেখা যাচ্ছে না। এটা কিন্তু 100% একটা ভেরিফাইড প্রজেক্ট, এটা কেউ মিস করেন না। এখান থেকে 100-এ 100% চান্স আছে পেমেন্ট পাওয়ার। আরও একটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা আমি আগে বটে গিয়ে দেখাচ্ছি। এবং আরও একটা জিনিস আমি আরেকবার বলে দিই যে এই যে টাস্কগুলো এখানে যেটা আছে, এই টাস্কগুলো, তারপরে যে ডেইলি রিওয়ার্ড যেটা আছে এটা অবশ্যই ক্লেম করে নেবেন। আমি আজকে একটা ক্লেম করে নিচ্ছি, ডেইলি রিওয়ার্ড ক্লেম করে নেবেন। এই দেখেন আমার এখানে আরও একটা জিনিস দেখাই, সিম্পলি আপনারা কম্বো প্রথম দিকে কিন্তু যদি ক্লেম করেন কম পাবেন। এখানে দেখেন আমার কিন্তু কম্বোতে কত মিলিয়ন দিচ্ছে, 2.95 মিলিয়ন, ঠিক আছে, আরও বেশি দিচ্ছে। তো এখন বলতে পারেন যে ভাই আপনার এখানে কম্বোর রেওয়ার্ড এত বেশি কিভাবে বা এত বেশি কিভাবে সম্ভব? তো আমি মূলত বলি যে আপনাদেরকে যে এই ডল বাই করে লেভেল আপডেট করার কথা বলছি, ওটা যত আপনারা আপডেট করবেন এখানে আপনাদের এই যে রেওয়ার্ডটা আছে বা ডেলি কম্বোর যে রেওয়ার্ড, এটা অটোমেটিক্যালি বেড়ে যাবে। তো অবশ্যই অবশ্যই সবাই এগুলা কমপ্লিট করে নেবেন, এগুলোর উপর ডিপেন্ড করেও কিন্তু আপনাদেরকে পেমেন্ট দিবে। তো এখানে খুবই সিম্পল কাজ করার স্টেপসগুলা, তো অবশ্যই অবশ্যই সবাই মনোযোগ সহকারে কাজ করেন এবং এইখানে যত বেশি পারেন টোকেন ওইখানে এই যে পুতুলগুলোর লেভেল আপডেট করে নিন এবং এখানে ডেলি যে ইনকাম আছে এটা যত বেশি পারেন বাড়াই নিন, যত বেশি পারেন বেশি করতে হবে, ঠিক আছে। এটার উপর ভিত্তি করবে, অনেক কিছুর উপর ভিত্তি করে কিন্তু তারা এয়ারড্রপটা আমাদেরকে দিবে। তো তাদের অফিসিয়াল কমিউনিটি চলেন ভিজিট করে আসি। সিম্পলি তাদের অফিসিয়াল কমিউনিটির জন্য যে সাবস্ক্রাইব টু চ্যানেল দেখেন, আমি যদি দেখাই তাদের অফিসিয়াল কমিউনিটি কিন্তু সরি তো আমি যদি দেখাই তাদের অফিসিয়াল কমিউনিটি কিন্তু এখানে মোটামুটি 9.2 মিলিয়ন হয়ে গেছে, 9.2 মিলিয়ন হয়ে গেছে। তো সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন যে এটা নিয়ে কাজ করার, এবং এটা কিন্তু 100% ভেরিফাইড। আর আরেকবার বলছি, প্রুফও দিয়ে দিছি আপনাদেরকে, তো কেউ এটা মিস করেন না, অবশ্যই অবশ্যই কাজ করেন। আশা করা যায় এখান থেকে ভালো পরিমাণ প্রফিট পাওয়া যাবে। এবং এখান থেকে যদি আমি দেখাই, এখানে কিন্তু তারা একটা গিভওয়ে কন্টেস্ট চালু করছিল, একটু লোডিং নিচ্ছে। এখানে দেখেন, এখানে কিন্তু তারা একটা গিভওয়ে কন্টেস্ট চালু করছিল, যেখানে কিন্তু আমি যদি প্রাইস পয়েন্ট দেখাই আপনাদেরকে, $100 কিন্তু আমাদেরকে তারা গিভওয়ে করছে। মানে ব্যক্তিগতভাবে আমি $100 কিন্তু এখানে প্রাইস পয়েন্ট পাইছি, এবং এখানে কিন্তু তাদের সামান্য কিছু স্টেপস পূরণ করলেই আমাদেরকে তারা গিভওয়েটা দিয়ে দিবে, ঠিক আছে? এখানে কিন্তু সামান্য কিছু স্টেপ পূরণ করলেই আমাদেরকে তারা গিভওয়েটা দিয়ে দিবে। তো অবশ্যই অবশ্যই সবাই এটা নিয়ে কাজ করে, এবং এরকম গিভওয়ে অফার যেগুলো আছে সেগুলো কিন্তু আমি মাঝে মধ্যেই গ্রুপে শেয়ার করে থাকি, বা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, আমার টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন অবশ্যই। ওইখানে আমি সকল আপডেট সবার আগে জানাই দিই, এবং এরকম কিছু কিছু বটের গিভওয়ে কিন্তু আমি শেয়ার করে থাকি আমার ইউটিউব চ্যানেলে। ওই সকল পূর্বের ভিডিও চাইলে আপনারা দেখে আসতে পারেন। ইনশাআল্লাহ দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।